সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদেরকে দেখা চিশতি টিভির মাধ্যমে নিয়মিত আয়োজন, আমরা বাংলাদেশের আনাচে কানাচে অলি আল্লাহর মাজারগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা শুরু করেছি বাংলার হেডকোয়ার্টার খ্যাত বাবা শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফ থেকে। আমরা আজকে জানব আমাদের আলোচিত বক্তা মাওলানা আতাউল্লাহ নঈমী সাহেবের সাথে আজকে আমরা, উনি আমাদের বিস্তারিত জানাবেন বাবা শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে কাছে দেশ এবং প্রবাসে যারা আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে অবস্থান করছি ফাতেহে বাঙ্গাল হুজুর হজরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহি আলাইহির মাজার কেন্দ্রে, মাজার প্রাঙ্গণে অবস্থান করছি। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে জানেন, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে হজরতে বাবা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি এই বাংলাদেশের মধ্যে যে ইসলাম নিয়ে এসেছেন। হজরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি আসার যে ঘটনা ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন বাবা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির মাজারের যে গেট, যে ফটক দিয়ে ভক্তবৃন্দ আশেকরা প্রবেশ করে। এদিকে মাজার শরীফও দেখা যাচ্ছে, গম্বুজটা একটু ভালো করে দেখান, গম্বুজ শরীফও দেখা যাচ্ছে, মাজারের পাশে আবার মসজিদও দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি এই সিলেটের যিনি প্রথম মুসলমান হযরতে সৈয়দ গাজী বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহি আলাই, যেই সময় তিনি ইসলাম কবুল করেছেন সে সময়ে তেরোটি পরিবার মুসলমান ছিল এই সিলেটের জমিনে। তো হযরতে বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই লম্বা ঘটনা আমি একেবারে সংক্ষেপে বলছি। তিনি আল্লাহর দরবারে মান্যত করেছেন, আল্লাহ যদি আমাকে একটা পুত্র সন্তান দেয় আমি আল্লাহর রাস্তায় একটা কোরবানি দিব। সে সময়কার জালেম রাজা গৌরগোবিন্দ সে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এমনকি তার সে সময়কার গরু জবাই করে একেবারে সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। হযরতে বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মান্যতের পর পরেই আল্লাহ তাআলা তেনাকে একটা পুত্র সন্তান দিয়েছেন, যিনার নাম রেখেছেন হযরতে সৈয়দ শহীদ গুলজার আলম রহমতুল্লাহি আলাইহি। সেই সময়ে হযরতে বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ যখন তিনি মান্যত পূরণ করার জন্য গরু জবাই করেছিলেন, সেই কোরবানির মাংসগুলো যখন পশু পাখিকে দিয়েছেন খাওয়ার জন্য বন্টন করে দিয়েছেন, আল্লাহ তাআলার কি অলৌকিক মহিমা, সেই গরুর মাংসের একটি টুকরা একটা চিল অথবা কাকে নিয়ে সেই গৌরগোবিন্দর রাজপ্রাসাদের চৌকাঠের মধ্যে রেখেছে।
সে যখন বিস্তারিত জানা গেল যে হযরতে বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ গরু জবে করেছে সিলেটের জমিনে, সাথে সাথে তিনাকে ডাকা হলো। তিনার উপর জুলুম নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এমনকি তিনার ডান হাত মোবারক কেটে দেওয়া হয়েছে। এরপরেই সদ্য ভূমিষ্ঠ হওয়া সাত থেকে দশ দিন বয়সী সেই সন্তান হযরতে সৈয়দ গুলজারে আলম রহমতুল্লাহি আলাইকে শহীদ করা হয়েছে। এরপরেই আরও লম্বা আলোচনা আছে। হযরতে বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহি আলাই গিয়েছেন দিল্লির জমিনে হযরতে নিজামুদ্দিন আলী রহমতুল্লাহ দরবারে। সেখানেই তিনি দেখতে পেয়েছেন হযরতে বাবা শাহজালাল ইয়মেনি মুজাররিদি রহমতুল্লাহি আলাই এবং তিনশো ষাট জন আল্লাহর ওলিরা সেখানে আছেন, অবস্থান করছেন। বিস্তারিত ঘটনা বলেছেন। সঙ্গে করে হযরতে শাহজালাল ইয়মেনি রহমতুল্লাহ এবং তিনশো ষাট আউলিয়া এই বাংলাদেশের সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছেন দিল্লি থেকে। আর সুরমা নদীর তীরে রাজা গৌরগোবিন্দ যখন জানতে পারলো, বিভিন্ন রকমের তার যন্ত্রমন্ত্র দিয়ে প্রতিহত করার চেষ্টা করেছে, পারে নাই। পরবর্তীতে সুরমা নদীর সমস্ত নৌকাগুলো সরিয়ে দিয়েছে, যেন এখানে হযরতে বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ নদীর এই পারে আসতে না পারে। আল্লাহ তাআলার কি কুদরত, আল্লাহর ওলিদের কি কারামত। বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাই নিজের সে জায়নামাজ মোবারকটা পানির মধ্যে দিয়ে দিয়েছেন। সেই জায়নামাজে পার হয়ে, সমুদ্র পার হয়ে, সুরমা নদী পার হয়ে এখানে সিলেটের জমিনের মধ্যে কদম রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি সিলেটে আসা মাত্রই তিনার তিনশো ষাট জন সফর সঙ্গীর মধ্যে অন্যতম হযরতে শাহ চট রহমতুল্লাহি আলাইহি, তিনি জিজ্ঞেস করলেন, এখানে কে আছো যে কখনো ফজরের নামাজ কাজা হয় নাই যার? হযরতে শাহ চট রহমতুল্লাহি আলাইহি বলেন, হুজুর আমার ফজরের নামাজ কখনো কাজা হয় নাই। তিনাকে নির্দেশ দিয়েছেন এই সিলেটের জমিনে প্রকাশ্যে সর্বপ্রথম আজানের ধ্বনি তখনই উচ্চারণ হয়েছে। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, শাহ চট রহমতুল্লাহি আলাইহি যখন আজান দিয়েছেন, সাথে সাথে সেই গৌরগোবিন্দর রাজপ্রাসাদ একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সেখানেই রাজা গৌরগোবিন্দ সেখানেই নাস্তানাবুদ হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরও একটা মজার বিষয়, হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহিকে তোহফা হিসাবে, পুরস্কার হিসাবে এক জোড়া কবুতর দিয়েছে, যেগুলাকে জালালি কবুতর বলা হয়, সিলেটি ভাষায় জালালি কৈতুর, যেটা আমরা দেখতে পাচ্ছি। হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি সে জালালি কবুতর এখানে নিয়ে এসেছেন। এভাবে সেগুলা থেকে বাড়তে বাড়তে অনেকগুলা কবুতর হযরতে বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির বোনের ছেলে তিনার ভাগ্নে হযরতে শাহ পরান রহমতুল্লাহি আলাইহি তিনিও এসেছিলেন তিনশো ষাট জন সফর সঙ্গীর সাথে। হযরতে শাহ পরান রহমতুল্লাহি আলাইহি প্রত্যেক দিন একটা করে কবুতর তিনি আহার করতেন, প্রতিদিন একটা কবুতর জবে করে খেয়ে ফেলতেন।
একদিন হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে আমার কবুতর কমে যাচ্ছে কেন। জিজ্ঞেস করলেন, তদারকি করলেন কে আমার এখান থেকে কবুতর খাচ্ছে। হযরতে শাহ পরান রহমতুল্লাহ আলাইহি জানতে পারলেন মামাজান কবুতরের কৈফিয়ত চেয়েছে। যে কবুতরগুলা খেয়েছে সেগুলার পাকগুলা তিনি এইভাবে ছুড়ে দিয়েছে। ছুড়ে দিয়ে বলছে, আল্লাহর হুকুমে কবুতর হয়ে আমার মামার কাছে ফিরে যাও। সুবহানাল্লাহ। সেই কবুতরগুলা যেগুলা খেয়ে ফেলেছে সেগুলার পাক যখন এভাবে ছুড়ে দিয়েছে, সেই কবুতরগুলো আবার পুনরায় আল্লাহর হুকুমে আবার কবুতরের রূপ ধারণ করে এই বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির কদমের মধ্যে চলে এসেছে। হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি যখন জানতে পারলেন, তিনার ভাগ্নে হযরতে শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহিকে বলছেন, এভাবে যদি কারামত প্রকাশ করা হয় তাহলে তো মানুষ আমাদেরকে ভুল বুঝতে পারে। তিনাকে দায়িত্ব দিয়েছেন, তুমি খাদেমনগর চলে যাও, সেখানে ইসলামের প্রচার প্রসার করো। আলহামদুলিল্লাহ আমরা গিয়েছি, সেই খাদিমনগরে শুয়ে আছেন হযরতে শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, তিনি সেখানে ইসলামের খেদমত আঞ্জাম দিয়েছেন। তো আল্লাহর দরবারে দোয়া করি, বিশেষ করে যারা ওলি আল্লাহদের বিরোধিতা করে, এই যে আমরা কিছু সময়ের মধ্যে আমরা দেখতে পেয়েছি অনেকে মাজারের মধ্যে হামলা করেছে, আল্লাহর ওলিদের দরবারে বেয়াদবি করেছে, মসজিদের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, বিভিন্ন রকমের। অনেকে আমাদেরকে বলে তোমরা মাজার পূজা করো। আসলে আমরা মাজার পূজা নই, মাজার জিয়ারত করতে আসি। কারণ মাজার জিয়ারতের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে ওলি আল্লাহদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, সতর্ক, নিশ্চয় আমার বন্ধু যারা। ওলি শব্দের একটা অর্থ হচ্ছে বন্ধু, ওলি শব্দের অর্থ হচ্ছে আপন, ওলি শব্দের অর্থ হচ্ছে নিকটে, কাছের। আল্লাহ বলেন আমার কাছের যারা, আমার আপন যারা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। যদি জিজ্ঞেস করা হয় ইয়া রব্বুল আলামিন তোমার ওলি কারা, আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমানদার, যারা মুত্তাকি, তারাই আল্লাহর ওলি। তো আলহামদুলিল্লাহ আমরা যারা মাযহারপন্থী আছি, আমরা যারা সুন্নি আকীদায় বিশ্বাসী, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ আমরা যারা লালন পালন করি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা আমরা নিজেদেরকে অটল অবিচল রাখার চেষ্টা করি, আমরা সকলে মাজারওয়ালাদের কাছে যাই। কারণ মাজারওয়ালা যদি এই বাংলাদেশে না আসতো, আমরা কখনো মসজিদ পেতাম না, ইসলাম পেতাম না, মাদ্রাসা পেতাম না। ইসলামের যা কিছু পেয়েছি সবগুলো মাজারওয়ালাদের মাধ্যমে। তো এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আল্লাহর ওলিদের যে ক্ষমতা আছে, ওলি আল্লাহদেরকে যে সেই পাওয়ার, সেই ক্যাপাসিটি, সেই পজিশন, সেই মকাম যে আল্লাহ দিয়েছেন, একটু চিন্তা করতে হবে আমাদেরকে, একটু উপলব্ধি করতে হবে যে হযরতে শাহজালাল ইয়মিনী রহমতুল্লাহি আলাইহি আসতে না পারার জন্য সেই গৌরগোবিন্দ সুরমা নদীর সমস্ত নৌকাগুলো সরিয়ে দিয়েছে। তিনি জায়নামাজ বিছিয়ে দিয়েছেন, জায়নামাজে পার হয়ে গেছেন।
এখানে আমাদের বুঝতে হবে ওলি আল্লাহদের সেই পাওয়ার, কারণ সহিহ বুখারীতেও আছে, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আমার ওলিদের কদম আমি আল্লাহর কুদরতি কদম, আমার ওলিদের হাত আমি আল্লাহর কুদরতি হাত, আমার ওলিদের জবান আমি আল্লাহর কুদরতি জবান। ওলি আল্লাহর যা বলেন তা আল্লাহর কুদরতিভাবে বলা হয়। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, ওলি আল্লাহদেরকে চিনতে হবে। বিশেষ করে হযরতে শাহজালাল ইয়ামেনী মুজাররদি রহমতুল্লাহি আলাইহি তিনি তো জায়নামাজে এসেছেন। চট্টগ্রামের হযরতে বা শাহ বদর আউলিয়া রহমতুল্লাহি আলাইহি পাথরের মধ্যে ভেসে এসেছেন। হযরতে শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি পাথরের উপর ভেসে এসেছেন সমুদ্র পাড়ি দিয়ে। হযরতে কাতাল পীর শাহ রহমতুল্লাহি আলাইহি মাছের পিঠে করে এসেছেন। হযরতে বখতিয়ার মাহি সরওয়ার রহমতুল্লাহি আলাইহি তিনিও মাছের পিঠে করে এসেছে। যদি আল্লাহর ওলিরা বাংলাদেশে না আসতো, আমি আবারও বলছি, একটা কথা আমি প্রায় বিভিন্ন মাহফিলে আমি বলে থাকি, যারা আলোচনা আমার শোনেন তারা জানবেন, সন্তান যখন বাবাকে অস্বীকার করবে, যেই সন্তান নিজের বাবাকে বলবে এটা আমার বাবা নন, তখন সেই সন্তানের বৈধতা নিয়ে প্রশ্ন আসবে, এটা কি আসলে বৈধ সন্তান কিনা এ ব্যাপারে প্রশ্ন আসবে। বাংলাদেশের কোনো মুসলমান নিজেকে মুসলমান দাবি করে ওলি আল্লাহদেরকে মানে না। যদি বলে আমি নিজে মুসলমান, আমি খাজা গরিব নওয়াজকে মানি না, আমি মুসলমান, আমি বাবা শাহজালাল ইয়েমেনির অবদান স্বীকার করি না, আমি মুসলমান, আমি হযরতে বাবা শাহে আমানতের অবদান স্বীকার করি না, আমি মুসলমান, আমি শাহ পরানকে মানি না। যদি এই ধরনের কোনো মুসলমান দাবিদার ব্যক্তি ওলি আল্লাহদেরকে না মেনে মুসলমান দাবি করে, তার মুসলমানিত্ব নিয়ে প্রশ্ন উঠবে, সে কখনো প্রকৃত মুসলমান হতে পারবে না। তো আজকেই হযরতে বাবা শাহজালাল ইয়েমেনি মুজাররদি রহমতুল্লাহি আলাইহির এই মাজার প্রাঙ্গণ থেকে আপনাদেরকে এই মেসেজটা দিব, ওলি আল্লাহদেরকে অবশ্যই মানতে হবে, কারণ ওলি আল্লাহদেরকে বাদ দিয়ে প্রকৃত ইমানদার হওয়া কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। যারা বোঝে না, যারা আল্লাহর ওলিদের সামনে বিভিন্ন রকমের কটাক্ষ করে, বিভিন্ন রকমের ওলি আল্লাহদের শানে বেয়াদবি করে, গুস্তাখি করে, আল্লাহ তাআলা সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।